প্রিয় ছাত্রছাত্রী, SANJHBATI সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের একটা বিশেষ ভিডিও তোমাদের সামনে আনবার আমার চেষ্টা ছিল দীর্ঘদিন ধরে, কিন্তু আনতে পারিনি। এখনই সেই ভিডিওটা তোমাদের সামনে শেয়ার করছি। সেটি হচ্ছে অল্প সময় পড়ে আমরা কিভাবে ভালো রেজাল্ট করতে পারি। এ বিষয়ে তোমরা অনেক ভিডিও দেখেছো, অনেক অভিজ্ঞ বিশেষজ্ঞরা ভিডিও দিয়েছেন। তার মধ্যে থেকে আমার মনে হচ্ছে এই বিষয়গুলো তোমাদের মধ্যে শেয়ার করা উচিত এবং এই জন্য আমি এই ভিডিওটা দিচ্ছি। দেখো, আমরা শিক্ষা জীবনে মাধ্যমিক পাশ করেছি, উচ্চ মাধ্যমিক পাশ করেছি, অনার্স নিয়ে বিএ পাশ করেছি, এমএ করেছি, ডিএলএড পাশ করেছি, লাইব্রেরি সায়েন্স পড়েছি এবং নেট পরীক্ষা দিয়েছি। তো এই যে অভিজ্ঞতাগুলো আমার জীবনে যে অভিজ্ঞতাগুলো আছে, সেই অভিজ্ঞতাগুলো কি কাজ কি বলে যে কিভাবে আমরা এই সাফল্যের পেছনে যাই, কিভাবে সাফল্য আমরা ছুঁতে পারি। দেখো, অনেক পড়ুয়া আছে 16 ঘন্টা, 17 ঘন্টা, 18 ঘন্টা, 18 ঘন্টা পড়েছে, পড়ে তারা জীবনে সফলতা এনেছে। আবার অনেক পড়ুয়া তারা কিন্তু তার এই পড়াশোনার মধ্যে একটা থিসিস বা একটা গবেষণা চালিয়ে জীবনে একটা প্রস্তুতি, কম সময় পড়ে ভালো রেজাল্ট করার একটা প্রস্তুতি তারা কিন্তু গ্রহণ করেছে। তো আমার যেটা মনে হচ্ছে যে জীবনে সফলতা আসতে গেলে কঠোর পরিশ্রম যেমন দরকার, তেমনি সঙ্গে সঙ্গে একটা স্মার্ট এডুকেশান এটা নেওয়া দরকার। অর্থাৎ যারা 16 ঘন্টা, 17 ঘন্টা, 18 ঘন্টা পড়বে না, কিন্তু জীবনে সফলতা আনতে চায়, তারা কিভাবে সফলতা আসবে, এই বিষয়টা আমার কাছে মনে হচ্ছে একটু শেয়ার করা উচিত। এবং তার জন্যে আমরা যে বিষয়গুলোকে আমি ব্যক্তিগত জীবনে গুরুত্বপূর্ণ বলে মনে করেছিলাম, সেইগুলো তোমাদের সামনে আজকে একটু বলি। প্রথমে যেটা করতে হবে যে পরীক্ষার বেশি দিন নেই, তো পরীক্ষার আগে আমরা কি করব। দেখো, যে পরীক্ষাটা 3 মাস বাকি, যে পরীক্ষাটা 6 মাস বাকি, 6 মাস বাকি যখন, তখন একরকম আমাদের মানসিকতা থাকে, পরীক্ষার প্রস্তুতি একরকম থাকে, পড়া একরকম থাকে। পরীক্ষা বাকি যখন 3 মাস, তখন একটা মানসিকতা থাকে একরকম, পড়ার প্রস্তুতি থাকে একরকম। মনে করো পরীক্ষার 1 মাস বাকি আছে, তখন আমি কি করব? তখন যেটা করতে হবে সেটা হচ্ছে পরীক্ষার জন্য একটা শিডিউল করতে হবে, অর্থাৎ একটা রুটিন করতে হবে। ফার্স্ট একটা রুটিন, প্রথম এক মাস বাকি আছে পরীক্ষার আর এক মাস আগে একটা রুটিন করতে হবে। মনে করো সেই সময়টাও নেই, এখন সময় 7 দিন, 4 দিন, 5 দিন। ঠিক এই মুহূর্তে আমি কিভাবে প্রিপারেশান নিলে আমার রেজাল্টটা ভালো হবে? তো মনে করো এখানে তুমি 4 দিন বাকি আছে, 4 দিন ইতিহাস পরীক্ষার 4 দিন আগে তুমি কি প্রিপারেশান নেবে সেটা একটু বলি। যেটা আমার মনে হচ্ছে যে এক মাস আগে যে রুটিনটা তুমি করেছিলে, তুমি সেখানে কিন্তু দুটো বিষয়কে বেছে নিয়েছিলে। এক নম্বর হচ্ছে যে অধ্যায়গুলো, 8টা অধ্যায় আছে, মনে করো ইতিহাস নিয়েই বলি, ইতিহাসে 8টা অধ্যায় আছে তোমরা জানো। এই 8টা অধ্যায় থেকে প্রত্যেকটা অধ্যায় থেকে যে প্রশ্নগুলো প্রতি বছর আসে, বিভিন্ন পরীক্ষাতে আসে, বিভিন্ন পরীক্ষায় এসেছে, বিভিন্ন সালে এসেছে, এবছর কোনগুলো, সেই প্রশ্নগুলো তুমি বেছে নিয়েছো। অর্থাৎ সেই প্রশ্নটা হচ্ছে গুরুত্বপূর্ণ প্রশ্ন, এটা হচ্ছে আমি জানবই, তার সেটা হচ্ছে 80% এটা আসতে পারেই, 80% আসতে পারেই, এই একটা। এবার আর দেখো 20% যেটাকে বলছি নাইস টু নো, অর্থাৎ যেটা পরবর্তী চয়েস, এই 20% প্রশ্ন আসতে পারে। তাহলে প্রত্যেকটা অধ্যায় থেকে আমি 80% উত্তর আমি অলরেডি পড়ে ফেলেছি, উত্তরগুলো আমি জেনে ফেলেছি, প্রশ্নগুলো আমি জেনে ফেলেছি, সেগুলো কিন্তু আমি রিভাইজ দিচ্ছি। এবার ওর সঙ্গে সঙ্গে নাইস টু নো দ্বিতীয় সারিতে যে প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলো কিন্তু আমি রিভিশন দিচ্ছি। তাহলে টোটালি কিন্তু দেখো এখানে 100% কিন্তু আমার রিভিশন আমি কিন্তু অলরেডি 6 মাস, 3 মাস, 1 মাস আগে দেয়া শুরু করেছি। কিন্তু মনে করো এরপরে আমি কি করব, একটা রুটিন করলাম, এরপরে আমি কি করব, আমি তো বেছে নিয়েছি প্রশ্ন 20% second choice, nice to know, R must to know সেটা হচ্ছে 80%, যেটা আমি করবই, এগুলো আসেই, বিভিন্ন সেট থেকে এগুলো দেখেছি, বিভিন্ন ইয়ার এগুলো দেখেছি। তাহলে এই যে প্রশ্নগুলো আমার রেডি হয়ে গেছে। এরপর আমি কি কাজটা হচ্ছে প্রতিদিন প্রশ্নগুলো কি করতে হবে, বারবার পড়তে হবে, প্রতিদিন বারবার পড়তে হবে। কিভাবে পড়তে হবে, কোন প্রশ্নগুলো পড়তে হবে, এই যে 80% আর 20% আমি তো বেছে নিয়েছি, সেই বাছা প্রশ্নগুলোই পড়ব। এবার বারবার পড়বো কিভাবে স্যার, কিভাবে বারবার পড়বো? দেখো যেটা আজ থেকে 4 দিন পরে যে পরীক্ষাটা আছে, আজ থেকে 4 দিন পরে পরীক্ষাটা আছে, সেটা কিন্তু আমি এখানে মাঝখানের যে দুদিন কি যে 3 দিন আছে, সেই 3 দিন কিন্তু প্রতিটা দিন আমি কিন্তু এখানে রিভাইজ দেব। প্রত্যেকটা দিন আমি সেটা বারবার পড়ব। কারণ বারবার পড়ব কেন? কারণ হচ্ছে আমাদের ব্রেনটা একটা সুন্দর ঈশ্বরের সৃষ্টি পৃথিবীর মধ্যে। ব্রেনের এপাশ এবং এপাশ দুই পাশেই ফাইলিং হয়ে যাচ্ছে। অর্থাৎ আমি যেটা পড়ছি, যেটা বারবার পড়ছি, সেই বারবার পড়াটা আমার ব্রেন কন্টিনিউ প্রতিনিয়ত কিন্তু নিচ্ছে। তা যেটা আমি বারবার পড়ছি, ব্রেন সেটা আরও বেশি বেশি নিচ্ছে, বেশি বেশি মেমোরি গ্যাদার হচ্ছে, বেশি বেশি সেটা স্মৃতির পটে থেকে যাচ্ছে, তাই তো? তাহলে এই যে বেশি বেশি স্মৃতির পটে বা এই মেমোরিতে যেটা ঢুকে যাচ্ছে, এটা লোড হয়ে যাচ্ছে। কি বোঝা গেল কি বললাম? তাহলে আমি বারবার যদি পড়ি তাহলে কিন্তু সেই বিষয়টা আমার এই ফাইলে জমা হচ্ছে। যদি আমি আজকে পড়লাম, মাঝখানে আর দুদিন আমি পড়লাম না, আবার 3 দিন থেকে 4 দিন, এই দুদিন আমি পড়লাম, 3 নম্বর এবং 4 নম্বর দিন, তাহলে কী হবে? বারবার না পড়ার কারণে ব্রেনে ফাইলিং হলো না ভালো, যেটা আমি পড়লাম সেটা আমার মনে থাকলো না ভালো, ফলে পরীক্ষা হলে প্রশ্ন পাওয়ার পর তখন আমাদের দ্বিধাদ্বন্দ্বে ভুগতে, ইস পড়েছিলাম কিন্তু মনে পড়ছে না, আর একটু যদি পড়তাম মনে থাকতো। এইটা হবে না। কখন হবে না? যদি তুমি কন্টিনিউ 4 দিন পড়ে যেতে তাহলে কিন্তু এটা কিন্তু মনে থাকতো। আর আরেকটা জিনিস, বছরের প্রথমে আমরা যে বিষয়টা পড়ছি সেই একই বিষয় পরীক্ষার আগে যখন পড়ব দেখবে অল্প সময় যেন বেশি বুঝে যাচ্ছে। কেন? আমাদের শরীরের, আমাদের মন, আমাদের পেশিগুলো, আমাদের ইন্দ্রিয়গুলো সমস্তটাই সেই সময় এতটা সক্রিয় থাকে, মনোযোগ 100% তখন বিষয়ের মধ্যে কিন্তু ঢুকে যায়। এবং যে প্রশ্নটা 2 মাস আগে আমি পড়েছিলাম সে প্রশ্নটা যতটা আমার ধাতস্থ না হবে ততটা দেখবে এই পরীক্ষার আগে 2-4 বার রিভাইজ দিলে, হ্যাঁ বুঝেছি বাবা ব্যাপারটা বুঝেছি, এটা যদি আগে একটু পড়তাম তাহলে একটু ভালো হতো। ঠিক এই রকম গোছের কিছু শব্দ কিন্তু আমাদের মুখ থেকে বের হয়। তাহলে এখানে আমরা দেখছি যে বারবার পড়তে হবে, একটা রুটিন, এখন আর কোনো রুটিনের সময় নেই যেহেতু পরীক্ষা শুরু হয়ে গেছে। এখন যেটা করতে হবে, ওই ফাঁক একটা পরীক্ষা থেকে আরেকটা পরীক্ষার যে ফাঁক, যে ব্যবধানগুলো আছে সেই ব্যবধানের দিনগুলোকে আমাদের ঠিক এইভাবে এগোতে হবে। ওই 80 আর 20, মাস্ট নো আর নাইস টু নো, এই দুটো ভাগে আমরা কিন্তু ভাগ করব। এভাবে কিন্তু এগোতে হবে। এরপরে যখন আমরা পড়ছি তখন আমরা দেখব যে যে প্রশ্নটা আমি 6 মাস 3 মাস 1 মাস আগে রিভাইজ দিয়েছিলাম, সেই প্রশ্নটা কিন্তু অলরেডি এখন আমি যত রিভাইজ দিতে যাব দেখবে তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। যে রিভাইজটা আমাকে আগে বেশি সময় লাগতো সেই রিভাইজটা আগে মনে করো একটা প্রশ্ন ইতিহাস পড়তে আমার যেখানে রিভাইজ দিতে 1 থেকে 1.5 ঘন্টা লাগতো, সেটা কিন্তু এখন 1.5 ঘন্টা লাগবে না, সেটা কিন্তু এখন 1 ঘন্টার মধ্যে দেখবে রিভাইজ চলে আসছে। কেন? কারণ আগে পড়া ছিল আর আমি একদিন লাগাতারভাবে পড়েছি, এইখানটায় কিন্তু সময়টা আমার অনেকটা বেঁচে যাচ্ছে। ঠিক এইভাবে শুরু করব। এবার হচ্ছে আমি এখন তাহলে কোনগুলো পড়বো স্যার? আপনি তো বললেন অধ্যায় ধরে ধরে আমাদের পড়তে হবে। হ্যাঁ, অধ্যায় ধরে ধরে অবশ্যই পড়তে হবে এবং এই অধ্যায় ধরে ধরে পড়তে গিয়ে আমাদের যেটা করতে হবে, মনে করো এবছর ইতিহাসের জন্য কোন প্রশ্নগুলো ইম্পর্ট্যান্ট। প্রথম অধ্যায় থেকে আমরা বলেছি জাদুঘর কাকে বলে, জাদুঘরের প্রকারভেদ, জাদুঘর কাকে বলে, অতীত পুনর্গঠনে জাদুঘরের ভূমিকা, প্রথম অধ্যায়ের ইতিহাস লিখন পদ্ধতি, প্রথম অধ্যায় স্মৃতিকথার গুরুত্ব, এইগুলো প্রথম অধ্যায়। পরের যে প্রশ্নগুলো অধ্যায় আমি এখন আর বলছি না, পরের যে প্রশ্নগুলো মনে করো উপনিবেশবাদ দ্বিতীয় অধ্যায় থেকে আছে, উপনিবেশবাদ ও সাম্রাজ্যবাদে লেনিন হবসনের ব্যাখ্যা, এটা পড়বে। ক্যান্টন বাণিজ্যের বৈশিষ্ট্য এবং অবসানের কারণ, এটা পড়বে। কোম্পানির আমলে বিভিন্ন ভূমি বন্দোবস্ত, রাজস্ব ভূমি রাজস্ব বন্দোবস্ত, এটা পড়বে। চিরস্থায়ী বন্দোবস্তের সুফল কুফল, ওটা পড়বে। রেলপথ প্রবর্তনের উদ্দেশ্য এবং ভারতীয় অর্থনীতিতে রেলপথের প্রভাব, ওটা পড়বে। স্যার সৈয়দ আহমেদের ভূমিকা, এটা পড়বে। 1909 সালে মর্লে মিন্টো আইন এবং 1935 সালে ভারত শাসন আইনের প্রেক্ষাপট শর্তাবলী, ও দুটো প্রশ্নই পড়বে। অবশিল্পায়নের কারণ ও ফলাফল, এটা পড়বে। 1946 সালের নৌবিদ্রোহের কারণ ও ফলাফল, এটা পড়বে। শিক্ষা সমাজ সংস্কারের বিদ্যাসাগরের অবদান, এটা পড়বে। রাওলাট আইনের উদ্দেশ্য শর্তাবলী এবং ভারতীয়দের প্রতিক্রিয়া বা গান্ধীজির কী প্রতিক্রিয়া বা কেন গান্ধীজি বিরোধিতা করেছিল, এটা পড়বে। ক্রিপস মিশন কেন ভারতের ছিল, এর প্রস্তাবগুলি কী ছিল, কেন ব্যর্থ হয়, এটা পড়বে। এবং আর তিনটে পড়বে, জোট নিরপেক্ষ পড়বে, সার্ক পড়বে, আর ট্রুম্যান মার্শাল পরিকল্পনা পড়বে। এরপরে ওই যে 20% যে প্রশ্ন, তার মধ্যে মে 4 আন্দোলন, হোচিমিনের ভিয়েতনামের মুক্তিযুদ্ধ, এইগুলো আর কিউবার ক্ষেপণাস্ত্র সংকট, এইগুলো পড়বে। তাহলে এইগুলো যখন আমি পড়লাম, এই প্রশ্ন যখন আমার বেরিয়ে এসেছে যে 8টা অধ্যায় থেকে এই প্রশ্নগুলোই আমি পড়ব, তাহলে এই প্রশ্নটা হচ্ছে 80% মাস্ট টু নো এই মধ্যে ঢুকে গেল। আর যে সেকেন্ড পজিশানের অর্থাৎ দ্বিতীয় চয়েসে যে 20% আছে সেটাও আমি পড়লাম। তাহলে আমাকে দেখো 80% যখন প্রশ্ন পড়া হয়ে যাচ্ছে, প্রশ্ন যখন আমি রেডি, যে প্রশ্নগুলো বললাম এইগুলো যখন পড়া হয়ে যাচ্ছে এবং পাশাপাশি এই 20%, তখন দেখো 100% কিন্তু তোমার সিলেবাসটা কভার হয়ে যাচ্ছে। সুতরাং এখানে ঘাবড়াবার কোনো ব্যাপার নেই, শুধু বেছে নিয়ে আসতে হবে। অর্থাৎ প্রত্যেকটা অনুশীলনী থেকে কোন প্রশ্নগুলো এবছরের জন্য ইম্পর্ট্যান্ট বেছে নিয়ে এসো, তাহলে সময়টা কম লাগবে, টেনশানটা কম হবে এবং টেনশান এবং সময় দুটোই তুমি যদি ঝেড়ে ফেলতে পারো তাহলে তোমার রেজাল্ট সুন্দর হবে। কেন হবে না? সারা বছর ওই 14 ঘন্টা, 16 ঘন্টা, 18 ঘন্টা ওটা পড়ার থেকে এই পদ্ধতি যদি ফলো করা যায় তাহলে অনেকেই এতে উপকৃত হবে এবং এটা প্রমাণিত সত্যি। অনেকে কিন্তু এইভাবে পড়ে তারা কিন্তু কম সময় খুব সুন্দর রেজাল্ট করেছে। আমরা এটাও শুনতে পাই যে ওই ছেলেটা খুব বেশি পড়লো না, দেখো কি দুর্ধর্ষ রেজাল্ট করেছে। ওই ছেলেটা সারা বছর লাগাতারভাবে পড়লো কিন্তু আশানুরূপ ফল করলো না। কেন করলো না? অর্থাৎ পদ্ধতি কিন্তু একটা দারুণ একটা ভাইটাল জিনিস এবং জীবনের ক্ষেত্রেও পদ্ধতিটা বা নিয়ম বা একটা রুলস, এটা কিন্তু একটা ভাইটাল জিনিস, এটা ছাড়া কিন্তু জীবনে উন্নতি করা যাবে না। এরপরে আসি কোন বিষয়গুলো তাহলে বারবার রিভিশন দিতে হবে। এবার হচ্ছে স্যার আপনি তো এটা বললেন, এবার সবার কিন্তু এই যে মুখস্থ বিদ্যা, এই মুখস্থ বিদ্যা তো স্যার সবার নেই, আপনার নাই মুখস্থ বিদ্যা আছে, আপনি নাই মুখস্থ বিদ্যায় আপনি পারদর্শী বলতেই পারো, না বলার কোনো কারণ নেই। যারা মুখস্থ করতে পারে না তাহলে তারা কি করবে? বারবার পড়বে। মুখস্থ যারা পারে না তারা সেই বিষয়টি অর্থাৎ স্মৃতিকথার সংজ্ঞা, স্মৃতিকথার গুরুত্ব বারবার পড়বে, জাদুঘরের সংজ্ঞা, জাদুঘরের প্রকারভেদ বারবার পড়বে, জাদুঘরের সংজ্ঞা, জাদুঘরের অতীত পুনর্গঠনের জাদুঘরের ভূমিকা বারবার পড়বে, ইতিহাস লিখন পদ্ধতি কি বারবার পড়বে। অর্থাৎ যারা মুখস্থ করতে পারে না তারা কিন্তু সেই বিষয়টি যদি বারবার পড়ে তাহলে কিন্তু আমাদের মনের এই যেখানে যে মন আছে, সে হৃদয় আছে, যাই হোক, সেটার মধ্যে কিন্তু এটা একটা প্রভাব পড়ে। সুতরাং এইগুলো করতে হবে। আর যত তুমি রিভাইজ দেবে, যত তুমি বারবার পড়বে, দেখবে এটা এই ফাইল বন্দি হয়ে যাচ্ছে, এইখানে ফাইল বন্দি হয়ে যাচ্ছে। আর প্রশ্ন যখনই পাবে তখন চট করে এই ফাইল না এই ফাইল, এই স্মৃতি থেকে না এই স্মৃতি থেকে, কোন জায়গা থেকে প্রশ্ন রয়েছে, কোন অধ্যায় থেকে প্রশ্ন রয়েছে, কি প্রশ্ন রয়েছে, দেখবা সঙ্গে সঙ্গে চট করে তোমার মনের স্মৃতিপটে চলে আসে, তুমি লিখে ফেলছো। সুতরাং বারবার এটা অভ্যাস করতে হবে। তবে অভ্যাস করতে গেলে কিন্তু সেটাকে বারবার রিভাইজ দিতে হবে এবং রিভাইজ দিলে কিন্তু এই ফাইল বন্দিটা খুব সুন্দর হয়। এই জায়গায় কিন্তু তোমাদের মাথায় রাখতে হবে। আচ্ছা, এবার দেখো আমাদের যে ব্রেন, এই ব্রেনটা কেমন বলো তো? এই যে আমরা বারবার বলছি যে আমাদের এই ফাইলে বন্দি হয়, ব্রেনটা ঠিক এই রকমই কিন্তু। এটা হচ্ছে কি, এটা ইংরেজিতে কী বলা হয়? নিউমেরিক্যাল হচ্ছে neural network, neural network, neural network. এই নিউরাল নেটওয়ার্ক একটা ব্রেন ঠিক এইভাবে রয়েছে। তো যখন আমরা বারবার পড়ি তখন এটা স্মৃতির পটে জমা হয়। এবার ঠিক যখন যে প্রশ্নটা আমাদের দরকার হবে এটা হয়তো এখান থেকে চলে আসলো, এই প্রশ্নটা হয়তো এখান থেকে চলে আসলো, এই প্রশ্নটা হয়তো এখান থেকে চলে আসলো। এইভাবে আমাদের কিন্তু স্মৃতির পট থেকে ওই নিউরাল নেটওয়ার্ক থেকে কিন্তু এইগুলো বেরিয়ে আসে এবং আমরা তখন কিন্তু এটা লিখতে পারি। সুতরাং এই বিষয়টা নিয়ে এক একজনের এক একটা মতামত থাকতে পারে। আমার মনে হচ্ছে বা আমার অভিজ্ঞতা থেকে আমি যেটা বুঝেছি যে এইভাবে পড়লে অল্প সময়ে বেশি সাফল্য লাভ করা যায়। এটা নিয়ে কোনো দ্বিমত নেই, কারণ এর পদ্ধতি অনেক, অনেকে মুখস্থ করে, অনেকে বিষয়টা পড়ে, অনেকে পয়েন্ট মনে করে পড়ে, সুতরাং অনেকে প্যারা প্যারা করে লেখে। সুতরাং এটা নিয়ে অনেক দ্বিমত আছে, এর কোনো শেষ নেই। সুতরাং আমার এটাই পদ্ধতি যে শেষ কথা বলবে এরকম কোনো ব্যাপার নেই, ম্যান টু ম্যান ভ্যারি করে, যে যেভাবে পড়ে সেভাবে তার মনে থাকে, সেটা তার অভ্যাস, সেই অভ্যাসের ওপরে দাঁড়িয়ে সে বিষয়টা ধরে ফেলে বা ধাতস্থ করে। সুতরাং আমার এই পদ্ধতিই যে নিতে হবে পরীক্ষার মুহূর্তে তা কিন্তু আমি বলবো না। তবে আমি মনে করি যে বিষয়গুলোকে ভালো করে বুঝে যে প্রশ্নগুলো আসবে সেই প্রশ্নগুলোকে চক আউট করে সেই প্রশ্নগুলোকে বের করে এনে ফার্স্ট চয়েস এবং সেকেন্ড চয়েস 80% এবং 20% এই মিলে যদি আমরা বারবার পড়ি তাহলে কিন্তু সুন্দর হয়। দেখো আমরা স্যান্ডউইচ খাই, তাই তো? স্যান্ডউইচের প্রথমে একটা আমাদের কি থাকে, প্রথমে একটা আস্তরণ থাকে, নিচে লেয়ার থাকে, তারপরে এখানে খাবারগুলো থাকে, এখানে খাবারগুলো থাকে, তারপরে আবার দেখো স্যান্ডউইচের মাথায় আবার একটা আস্তরণ থাকে, তাই তো? তাহলে দেখো এইখানেও তাই, আমরা যত পড়ব এইখানটায় আমাদের ব্রেনের মধ্যে সব সংরক্ষিত হয় এবং নিচেও একটা বড় আমাদের খাদ্য, ওপরেও একটা বড় খাদ্য দিয়ে এই মাঝখানে এই বিষয়গুলোকে কিন্তু সাজানো থাকে ধাপে ধাপে। খাদ্য যেমন সাজানো থাকে, খাবারটা যেমন সাজানো থাকে, ঠিক ব্রেনও ঠিক এই রকম। সুতরাং এইভাবে আমরা যদি প্র্যাকটিস করি বা অভ্যাস গঠন করি তাহলে কিন্তু এই স্যান্ডউইচ পদ্ধতি বলো আর যাই বলো কিন্তু এটা পরীক্ষার ক্ষেত্রে উপযুক্ত কাজ হয়ে আমাদের সামনে সাফল্যের হাসি আনতে পারে। সুতরাং এই পদ্ধতিও তোমরা অবলম্বন করতে পারো। আর যদি মনে করো যে স্যার না, আমরা যে পদ্ধতিতে আমরা পড়ছি বা আমি পড়ি সেই পদ্ধতিটাই আমার কাছে বেটার, অবশ্যই সেই পদ্ধতিকে সাধুবাদ জানাবো এবং তুমি তোমার জীবনের সাফল্যের পথে ওই পদ্ধতিতেই এগিয়ে যাবে। সুতরাং এটা নিয়ে কোনো দ্বিমত নেই। আর সবাইকে এই পরীক্ষার আরও যে বাদবাকি পরীক্ষাগুলো আছে সুন্দর হোক, ভালো হোক, শুভকামনা রইল, ভালোবাসা রইল। তোমাদের মুখ চেয়ে আমরা বসে আছি, বসে থাকবো। সুতরাং তোমাদেরকেও কিন্তু সেই জায়গায় পৌঁছাতে হবে। সবাইকে ধন্যবাদ।